Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো Filmfare দু হাজার পঁচিশ কালকে ইভেন্টটা হয়েছে এবং সব অ্যাওয়ার্ডসের নাম ঘোষণা হয়ে গেছে। আমিও নমিনেটেড ছিলাম স্ক্রিন প্লেতে, বাট পদাতিক পেয়েছে। পদাতিক খুবই ডিজার্ভিং ছিল এবং পেয়েছে সেটা সৃজিত মুখার্জি। পদাতিকের আমরা প্রশংসা করেছি। দেখুন, একটা জিনিস নিয়ে খুব কন্ট্রোভার্সি হচ্ছে, কিছু লোকের তো কাজ আছে যারা না বুঝে আর কি করে, তো তারা আর কি বলছে যে এটা ডিজার্ভিং নয় আর কি যেগুলোকে দেওয়া হয়েছে, যে ছবিগুলোকে। আরও কিছু কমার্শিয়াল ছবি লাইক khadaan, khadaan এর পাওয়া উচিত ছিল, khadaan কে অপমান করা হয়েছে এবং boomerang কে কোথাও গিয়ে নমিনেশন দেওয়া হয়নি। তো এই বিষয়গুলো নিয়ে আমি ডিটেলে আপনাদের সাথে কথা বলবো। সব থেকে প্রথম কথা, এই যে boomerang নমিনেশন পায়নি, Filmfare এর সিস্টেমটা কি কেউ জানে? যারা এই ভিডিওগুলো বানাচ্ছে তারা কি Filmfare এর সিস্টেমটা জানে? Filmfare প্রোডাকশন হাউসকে অ্যাপ্রোচ করে যে আপনার এই বছরের ছবি কি আছে দিন, ঠিক আছে। এবার সেইটা তখন সাবমিট করতে হয়। এবার আমার কথা হচ্ছে যে যারা রেসপেক্টেবল প্রোডাকশন হাউস আছে একটা ইন্ডাস্ট্রি, তাদের প্রত্যেককেই Filmfare অ্যাপ্রোচ করে। তো এবার যদি কেউ নিজে থেকে সাবমিট না করে তাহলে সেই ছবিটা নমিনেশন অটোমেটিক্যালি আসবে না, ঠিক আছে। তো কোন ছবি সাবমিট হচ্ছে কি হচ্ছে না এটা কি আমরা জানি? এটা কি আমরা জানি যে কোন ছবি সাবমিট হচ্ছে কি হচ্ছে না? যদি এটা পুরোটাই লবির ব্যাপার থাকতো তাহলে আমাকে বলুন যে এই যে মানিকবাবুর মেঘ, এটা তো কোনো বড় প্রোডাকশন বা স্ট্রং প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে না, তাহলে সেই ছবিটা লবি করছে কি করে? তার ডিরেক্টর প্রথম কথা নতুন, বড় কোনো প্রোডাকশনের ব্যাকিং নেই, কোনো বড় স্টার ফেস নেই, তাহলে সে কি করে লবি করছে? আমি যদি বাকি ছবির নয় লবি করছে, মানিকবাবুর মেয়ে কি করে লবি করছে, তাই না? তো এই যে সবকিছু বলে দেওয়া যেখানে লবি আছে, এখানে পলিটিক্স হচ্ছে, এটা কিন্তু ভুল কথা। কে তো আমরা এটা জানি না যে আদৌ সাবমিট করেছে কি করেনি। যদি করে থাকে আমার মনে হয় না যে নমিনেশন পাবেন, এটা হতে পারে না। তার কারণ একদিন আগে, এই কালকের অ্যাওয়ার্ডের আগের দিনকে আরেকটা ইভেন্ট Filmfare করেছে এবং সেখানে তারা Jeet কে ডেকে সম্মান দিয়েছে, তো সেখানে তারা দিতে পারছে, তো তাহলে তার সিনেমাকে নমিনেট করতে তাদের কি প্রবলেম হবে? আপনি জাস্ট ভাবুন যে গ্ল্যামার অ্যান্ড ফ্যাশনের যে একটা অ্যাওয়ার্ড যেটা প্রথমবার হয়েছে বাংলাতে, সেখানে জিৎদাকে দেওয়া হয়েছে, তো তাহলে পরের দিনকে তার ছবিকে নমিনেট করবে না Filmfare? মানে লোকটাকে অ্যাওয়ার্ড দিতে পারছে, তার সিনেমাকে নমিনেট করতে পারছে না, এটা কোনোদিনও হয়? তো আদৌ তো এরকম হতে পারে যে প্রোডাকশন হাউস হয়তো জমা দেয়নি ছবিটা, সো আমরা তো বাইরে থেকে সেটা জানি না, how can we comment on that? এটা গেল ফার্স্ট কথা, এটা গেল boomerang এর কন্ট্রোভার্সি। এবার কথা হচ্ছে khadaan, khadaan কে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, khadaan কে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি, এই কথাগুলো বলে ভিডিও বানায়, এগুলো এনক্যাশমেন্ট ভিডিও বেসিক্যালি, এবং মানে এটাতে তো ফ্যান্সরা খুশি হয়ে যাবে, কিন্তু তারা বুঝতে চাইবে না আসল ব্যাপারটা। দেখুন, আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে ধরুন হচ্ছে khadaan একটা কমার্শিয়াল ছবি, সেই ছবিটা কমার্শিয়াল সিনেমাকে কাম ব্যাক করিয়েছে বাংলা বক্স অফিসে, খুব ভালো কথা, কিন্তু সেই ছবিটার তো ক্রেডিটটাই হচ্ছে ওটাই তো সে নিজের ডিউটা পেয়ে গেছে যে বক্স অফিসে সেটা সফল হয়েছে, প্রচুর মানুষ গিয়ে দেখেছে। কমার্শিয়াল ছবির উদ্দেশ্যটা কি? কমার্শিয়াল ছবি কি অ্যাওয়ার্ডকে মাথায় রেখে বানানো হয় নাকি অডিয়েন্সের রেসপন্সকে মাথায় রেখে বানানো হয়? এবারে বাই ডেফিনেশনই তো জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মেন স্ট্রিম ছবির উদ্দেশ্যই হচ্ছে অডিয়েন্সকে সার্ভ করা। আজকে আপনার আপনি বলুন যে শাহরুখ খান এই যে বড় বড় হিট ছবিগুলো দিল, জওয়ান বা আমাদের পাঠান, এগুলো তো বিশাল বক্স অফিস করেছে, তো এই ছবিগুলো কি অ্যাওয়ার্ড জিতেছে? শাহরুখ খান কি পাঠান বা জওয়ানের জন্য কি বেস্ট অ্যাক্টর পেয়ে গেছে Filmfare? পেয়েছে কি? বা গাদার কি পেয়েছে?
তো বা গাদার ওয়ান যখন হয়েছিল তখন লাগানও বেরিয়েছিল, তো সব অ্যাওয়ার্ড কিন্তু লাগানই পেয়েছিল, ঠিক আছে। তো ছবির কতটা বক্স অফিস করলো সেই জন্য কোনো দিনও কোনো ইন্ডাস্ট্রি এই অ্যাওয়ার্ড দেয় না, এটা হতে পারে না কোনো দিনও। আমি গাদার আর লাগানের এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা গিয়ে সার্চ করে দেখে নিন। এবার যে যে ছবিগুলোকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আপনারা জাস্ট ভাবুন, মানে দু তিনটে কথা ঠান্ডা মাথায় ভাবুন। এই যে মানিকবাবুর মেঘ, আজকে মানিকবাবুর মেঘ ছবিটা একদম কম প্রমোশনে খুব লিমিটেড রিলিজ হয়েছিল, তার সত্ত্বেও একটা রেসপন্স জেনারেট করতে পেরেছে, কিছু কিছু মানুষ দেখেছে ছবিটা, ছবিটাকে নিয়ে কথা হয়েছে। আজকে ছবিটা যদি একটা অ্যাওয়ার্ড জেতে, ছবিটা একটা মানে পাশে একটা প্রাইজ যে Filmfare জিতেছে ছবিটা, এই ছবিটার কালকে একটা ওটিটি ডিল হয়ে যাবে, একটা স্যাটেলাইট বিক্রি হয়ে যাবে। তো এরকম ছোট ছবি যেটা মানে একদম পুরো ইন্ডিপেন্ডেন্টলি বানানো, তো সেই ছবিটার ক্ষেত্রে তো ওটা বুস্ট, ওই অ্যাওয়ার্ডটা ওটাকে হেল্প করছে যাতে ওর ছবিটা নিজে আরো টাকা কিছু রিকভার করতে পারে। আপনি আমাকে বলুন, khadaan তো যা বক্স অফিস করেছে, khadaan এর আর অ্যাওয়ার্ডটা পেয়ে দরকারটা কি? ওটা তো অলরেডি ওর যে পারপাসটা ছিল যে বক্স অফিসে আমি এত টাকা করবো, সেটা তো অলরেডি করে ফেলেছে, তো ওটা তো পারপাস is already completed. তো তাহলে ওই অ্যাডিশনাল দুটো অ্যাওয়ার্ড পেয়ে khadaan এর লাভটা কি হবে এক্সট্রা বলুন তো? কোনো মাইলেজ কি পাবে ছবিটা আলাদা করে? ছবিটার ব্যাপারে কি আচ্ছা নতুন করে কথা হবে, নতুন করে প্রচার হবে? কিছুই হবে না, লোকে তো অলরেডি khadaan এর ব্যাপারে সবাই জানে, পুরো পশ্চিমবাংলা জানে। তো তাহলে আলাদা করে অ্যাওয়ার্ড পেয়ে ওই ছবিটার কি লাভ হবে? মানিকবাবুর মেঘের লাভ হবে, ঠিক আছে। আচ্ছা, অন্যদিকে আমরা যদি দেখে নিই যে বহুরূপী, অনেকে বলতে পারে বহুরূপীকে অ্যাওয়ার্ড দিচ্ছে। বহুরূপী আপনি এই যে গানের ক্ষেত্রে অনেকে বলছে যে গানের ক্ষেত্রে কেন কিশোরীকে দিল না, ননীচোরা দাস বাউলকে দেওয়া হয়েছে বেস্ট সিঙ্গার, ঠিক আছে, বা অ্যালবাম। আপনারা একবার জাস্ট ভেবে দেখুন যে আজকে একটা বহুরূপী শিল্পী সে মেন স্ট্রিমে আসছে, সে একটা Filmfare পাচ্ছে, তাতে কি সেই লোকটার একার ইন্ডিভিজুয়াল লাভ হচ্ছে? এক তো এই বহুরূপী ছবিটা হিট করার পরবর্তীতে ননীচোরা দাস বাউল অনেক শোজ পেয়েছে, টাকা রোজগার করতে পারছে, এবং সে যেহেতু মানে সে অনেক একটা মানে স্টার ফেস হতে পারলো এবং এই অ্যাওয়ার্ডগুলো জিতলো। আপনারা জাস্ট খোঁজ নিয়ে দেখুন, এই যে বহুরূপী শিল্প আমাদের এখানকার যে গ্রামে গ্রামে বহুরূপীরা যারা থাকে বা শহরেও অনেক সময় আসে আমরা দেখতে পাই, তাদের কি অবস্থা হয়েছিল বলুন তো? তারা খেতে পায় না, সেই শিল্পটা এক্সটিংক্ট হয়ে যাচ্ছিল, খুব কম লোক ছিল, তারাও ওই মানে শিল্পটাকে ছেড়ে দিয়ে অন্য কাজকর্ম করছে, পুরো ওই শিল্পটা ওই আর্টটা পুরো এক্সটিংক্ট হয়ে যাচ্ছিল। আজকে একটা বহুরূপীর মতো ছবি হলো, সেই ছবিটা বক্স অফিসে সফল হয়েছে, what ever যা হয়েছে হয়েছে, বাট ওটা কিন্তু এই আর্ট ফর্মটাকে আবার মেন স্ট্রিমে নিয়ে এসছে, লোকে এটাকে নিয়ে কথা বলেছে। আজকে ননীচোরা দাস বাউল মেন স্ট্রিমে এসছে, সে পপুলার হয়েছে, ননীচোরা দাস বাউলের তো লাভ হলোই, কিন্তু তাকে দেখা দেখি এই বহুরূপী বাকি শিল্পীদেরও লাভ হলো। কারণ যখনই এই আর্টটা নিয়ে কথা হতে শুরু করবে তখন একটা ধরুন লোক ননীচোরা দাস বাউলকে শোতে গাওয়াতে নিয়ে গেছে, কিন্তু তাকে পাচ্ছে না, তখন সে আরও একটা অন্য বহুরূপী শিল্পীকে নেবে। বা ননীচোরা দাস বাউল যদি আরও মাল্টিপল শোজ করে, তার পক্ষে তো একা অ্যাকোমোডেট করা সম্ভব নয়, তো সে নিজের সাথে আরও চারটে শিল্পীকে নিয়ে যাবে। তো এইভাবে ওই আর্ট ফর্মটা বেঁচে থাকবে। তো সেই আর্ট ফর্ম যেটা হারিয়ে যাচ্ছিল, যেটা আমাদের একদম রুরাল আর্ট ফর্ম, সেইটাকে ওই ছবিটা মেন স্ট্রিমে আনছে, তো সেটাকে অ্যাপ্রিসিয়েট করে কি ভুল করেছে Filmfare? আপনারা নিজেরা উত্তরটা দিন।
যে এই জিনিসটা আমরা বারবার এই যে সাউথের বলি যে সাউথে দেখুন কি সুন্দর রুটেড গল্প বলছে, ওদের রুটেড কালচারের জিনিসপত্রগুলো ওদের সিনেমার তো তুলে ধরছে। কান্তারা আজকে ওই রকম একটা কালচারকে পুরো ইন্ডিয়ার সামনে তো নিয়ে এলো, ঠিক আছে? তো কান্তারা তো সেই জিনিসটাকে তো মেন স্ট্রিম করছে। সেমভাবে বহুরূপীও তো এখানে তো সেটাকে মেন স্ট্রিম করছে, দর্শকের মানে লোকেদের সামনে নিয়ে আসছে। আজকে কলকাতায় বসে আছে যেসব লোক বা ব্যাঙ্গালোরে যে বাঙালি বসেছিল, যারা এটার ব্যাপারে জানতো না, সে তো জানতে পারলো, এটা নিয়ে তো কথা হলো তো, এবং সেই শিল্পীগুলো তো বাঁচলো। তো এবার আপনি বলুন যে তাদেরকে যদি একটা অ্যাওয়ার্ড দিয়ে অ্যাকনলেজ করা হয় তো তাদের তো লাভ আছে। বহুরূপীর মতো ছবি তো বারবার হবে না যে রোজ একটা করে বহুরূপী হচ্ছে, তা তো হচ্ছে না। কিন্তু তাদেরকে একটা অ্যাকনলেজমেন্ট দিলে আজকে এই যে পেপারে খবর আসবে what ever হবে, তো সেটাতে তো তাদের একটা বুস্ট হবে, সেই শিল্পটা তো বেঁচে থাকবে, সেই শিল্পীগুলো তো বেঁচে থাকবে, সেগুলোর কি কোনো দরকার নেই? এটা মাথায় জাস্ট একবার ভেবে দেখুন, হ্যাঁ, বাকি সব স্টারডাম ইত্যাদি সরিয়ে। khadaan যেটা করেছে, khadaan এর জন্য ইধিকা পাল যে বেস্ট ডেবিউ ফিমেল সেটা তো পেয়েছে সে। আর আমাদের বাংলাতে Filmfare এ এখনো অ্যাকশন বা ভিএফএক্স ওরিয়েন্টেড অ্যাওয়ার্ডস আসেনি, তো সেটা যদি হতো তাহলে ডেফিনেটলি হয়তো মানে এর জন্য অ্যাকশনের জন্য হয়তো মির্জা বা khadaan এই দুটোর মধ্যে কোনো একটা ছবি পেতো, তো সেটা তো ভালো ছিল। তো সেই অ্যাওয়ার্ডটা তো এখনো এখানে আসেনি এই ক্যাটাগরিতে, বা এখানে ভিএফএক্স এর ক্যাটাগরিটা নেই, because এখানে ভিএফএক্স ড্রিভেন প্রচুর ছবি হয় না, বলিউডের মতো তো বাজেট নেই বা সাউথের মতো বাজেট নেই, তো সেখানে হয় না, তো তাই জন্য সেই ক্যাটাগরিগুলো এখনো আসেনি, ঠিক আছে। আর এই যে নেগেটিভ চরিত্র অনেকে লিখছিল, আমি দেখছিলাম কমেন্ট পড়েছে যিশু সেনগুপ্ত নেগেটিভ চরিত্র, নেগেটিভ চরিত্র আগে একটা টাইম Filmfare দিত, এখন আলাদা করে বেস্ট ভিলেন বলে কিছু ক্যাটাগরি নেই Filmfare এ, এটা বম্বেতেও নেই, আপনারা দেখে নিতে পারেন। একটা টাইমে নাইনটিজে ছিল যখন আশুতোষ রানা পেয়েছে, লাস্ট মনে হয় সুনীল শেট্টি, অক্ষয় কুমার এরা সব পেয়েছিল। অক্ষয় কুমার পেয়েছিল মনে হয় মোস্ট প্রবলি আজনবির জন্য, আর সুনীল শেট্টি পেয়েছিল ধারকানের জন্য, ওই সময়টাই প্রথম ছিল। তারপরে কিন্তু এখন আর সেটা হচ্ছে না। তারা কিন্তু মেকআপ আর্টিস্টকে এবারে প্রথমবার অ্যাওয়ার্ড দেওয়া শুরু করেছে বাংলাতে, এবং সেটার জন্য সোমনাথ কুণ্ডু কিন্তু পেয়েছে। আর আপনারা যে কোনো যারা ভালো ইউটিউবার রয়েছে বা যে কোনো পেপার মেন স্ট্রিম মিডিয়ার টপ টেন লিস্ট দেখে নিন, দু হাজার চব্বিশের যে ছবিগুলো নিয়ে করেছে তার মধ্যে তারা টপ ফাইভে টপ ফোরে যে ছবিগুলোকে রেখেছে সেই ছবিগুলোই কিন্তু অ্যাওয়ার্ড জিতেছে। এখানে কিন্তু কোনো পার্সিয়ালিটি হয়নি। মানিকবাবুর মেঘ ভালো ছবি ছিল, সেখানে সেটা অ্যাওয়ার্ড জিতেছে। পদাতিক খুব ভালো ছবি ছিল, সেটা অ্যাওয়ার্ড জিতেছে। চালচিত্র এখন অঞ্জন দত্তর ছবি, একদম ইন্ডি স্টাইলে দারুণ একটা সিনেমা, সেটা অ্যাওয়ার্ড জিতেছে। তো প্রবলেম কোথায়? এবং বহুরূপী মেন স্ট্রিমের মধ্যে এত ভালো একটা ছবি, এবং সেটাও তো মেন স্ট্রিম ছবি, সেটা কি বক্স অফিস এনে দেয়নি? সেটা কি মানে পুরো ইকোসিস্টেমটাকে, এই যে পুরো বক্স অফিসের ইকোসিস্টেমটাকে, এই যে পুরো সিনেমার ইকোসিস্টেম, হল ইত্যাদি, সেগুলোকে কি সেখানে টাকা আনেনি? সেই ছবিটা কি প্রচুর মানুষ দেখেনি, সেলিব্রেট করেনি, তার গান নিয়ে কথা বলেনি? তো তাহলে সেই ছবি, এবং তার মধ্যে আর্টিস্টিক ভ্যালুও ছিল, তো সেই ছবিটাতে শিবপ্রসাদ মুখার্জি ভালো পারফরমেন্স করেনি, কেউ বলতে পারো যে শিবপ্রসাদ মুখার্জি যে অ্যাওয়ার্ডটা পেয়েছে ডিজার্ভিং নয়? তো সেখানে সেটা অ্যাপ্রিসিয়েটেড হয়েছে। সেই ছবিটা তো প্রত্যেকে নিজেদের টপ থ্রিতে রেখেছিল, কেউ একে বা কেউ দুইতে এরকম রেখেছিল, তো সেই ছবিটা অ্যাওয়ার্ড পেয়েছে, তো ডিজার্ভিং ছবি পেয়েছে। এবারে তো কোনো রকম পার্সিয়ালিটি হয়নি, কোনো ডিপার্টমেন্টে কোনো পার্সিয়ালিটি হয়নি। তনিকা বাসু চালচিত্র এখন অসাধারণ পারফরমেন্স দিয়েছে, প্রত্যেকে সেটা নিয়ে কথা বলেছে, সাধারণ দর্শক থেকে নিয়ে ক্রিটিকরা সবাই কথা বলেছে, সে অ্যাওয়ার্ড পেয়েছে।
আচ্ছা, যদি এ থাকতো তাহলে মন পতঙ্গর মতো ছবি যেটা কোনো বড় প্রোডাকশন হাউসের ব্যাকিং থেকে আসছে না, তো সেই ছবিটা কি করে পাচ্ছে তাহলে? মন পতঙ্গ তো বিশাল বড় ব্যাকআপ নেই, তো সেই ছবিটা কি করে তাহলে পাচ্ছে? সেখান থেকেও তো মানে অ্যাক্ট্রেস জিতেছে আর কি। নাকি না, এটা বুঝতে হবে যে এইগুলো আপনাদেরকে মিথ্যে কথা, মানে এই মিথ্যে কথা বলতে বলতে ফ্যান ক্যাটারিং করতে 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 মানে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে ব্লাইন্ডলি একটা কথা, আমি কাউকে যদি ব্লেম করতে হয় আমাকে সেটা কোনো লজিক্যাল গ্রাউন্ডে বলতে হবে যে আচ্ছা আমার মনে হচ্ছে এইটা অ্যাওয়ার্ডটা পাই পেয়েছে বা পাইনি, ডিজার্ভিং ছিল না, কেন, সেই কারণটা তো দিতে হবে। এদের ফলো আপ কোনো লজিক নেই। এরা বলবে কি যে কমার্শিয়াল সিনেমা এতদিন হতো না, এখন হচ্ছে, ওটাকে অ্যাওয়ার্ড দাও তাহলে আরও হবে। আরে ভাই, কমার্শিয়াল সিনেমাকে অ্যাওয়ার্ড দিলে খালি কমার্শিয়াল ছবি হবে নাকি ওটা বক্স অফিস হলে তবে কমার্শিয়াল ছবি আরও হবে? তো khadaan তো নিজের পারপাসটা সার্ভ করে ফেলেছে, ওটা তো প্রচুর লোকের রেসপন্স দিয়েছে, তো khadaan টু তো হবেই অবশ্যই, ঠিক আছে। আজকে আমাকে একটা কথা বলুন যে মির্জাকে ধরুন সব অ্যাওয়ার্ড দিয়ে দিল, ঠিক আছে, তাতে কি লাভ হবে মির্জা? মির্জা টু কি একদম আরামসে হয়ে যাবে? মির্জা টু তো তখনই আরো স্মুথলি হতো যদি মির্জা ওয়ান একদম ব্লকবাস্টার হতো, তো তাহলে ওটা তো পুরো বক্স অফিস ডিপেন্ডেন্ট। আমার এটাই বলা ছিল। আমার মনে হয় না যে কেউ আনডিজার্ভিং কেউ পেয়েছে, প্রত্যেকে ডিজার্ভিং লোকেরাই পেয়েছে, ফিল্মফেয়ারে কোনো রকম পার্সিয়ালিটি হয়নি, সেটাই আমার বলা ছিল। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি অনেকে তো ব্লাইন্ডলি এসে অনেক কিছু বলবে কমেন্টে, বাট সেটা ডাজন্ট ম্যাটার। যারা কনস্ট্রাকটিভ জিনিসটাকে নিয়ে আলোচনা করতে চান তারা অবশ্যই কমেন্টে জানান। Thank you so much, bye bye.